তো আপনাদেরকে দেখাই, উফ, গ্রামের দৃশ্যগুলো দেখেন না ভাই। আর ওইদিকে মনে হচ্ছে ধোঁয়া ছাড়ছে কিরকম একটা। কাকা দেখি এমন দেখা যায় রে, হিফিল তো হিফিল না, হিফিল যায় বুঝতেছি না।
আকাশ খুব সুন্দর হয়েছে। তুহানের খুব ইয়া ব্যাগ আছে যদি হওয়া কি এই তুহান
আইয়ো, সকালবেলা কিন্তু ভালো একটা বৃষ্টি নেমে গেছে, দেখেন একদম সব সবুজ করে ফেলেছে প্রাকৃতিক।
জ্বর ঝড় বৃষ্টিরা ইয়া এটা।
ওই দেখেন এদিকে মোটামুটি এইরকম আকাশ ক্লিয়ার ছিল, হঠাৎ করে দেখি এই যে এদিক দিয়ে কি যে একটা অবস্থা। ওইদিকে একদম অন্ধকার হয়ে আছে রূপসদী গ্রামে, ওই যে রূপসদী জেনারেল হসপিটাল দেখতে পাচ্ছেন, এই ওইদিকে একদম অন্ধকার। আকাশ কিন্তু এই যে এরকম সাদা ক্লিয়ার থাকবো, সেখানে এখানে দেখেন কি একটা অবস্থা। তবে গ্রামের এরকম দৃশ্যগুলো কিন্তু বেশ ভালোই লাগে সবসময়। আর আমি চেষ্টা করি আপনাদেরকে গ্রামের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। ইস, আন্দার হয়েছে, আন্দার। আমাদের গ্রামের আঞ্চলিক ভাষায় বলি আন্দার, মানে কালোকে আন্দার বলি। ওই দেখেন। তবে আজকে বজ্রপাত হওয়ার খুব সম্ভাবনা আছে যখন ভিডিও ধারণ করছি, দেখে বোঝা যাচ্ছে। আব্বা হেদিক থেকে ফিলাইয়ে, হ্যাঁ এদিক মানে ওই দিক থেকে ইফিল মানে এদিকে আসে কিনা। সকালবেলা প্রথমে ওই দিক থেকে শুরু হয়েছিল ভোরবেলা, তারপর এদিক থেকে ওইদিকে গেছে, আর সেদিক থেকে এদিকে আইতেছে, মানে হ্যান্দা থেকে হ্যান্দা আইতেছে। দেখেন কি যে অবস্থা, এই ধানগুলা দেখেন, উফ বাতাস চালাইতেছে। এই ভাই এই দৃশ্যটা দেখেন ভাই, আমার তো ভাই সেই লাগতেছে। বাতাসের সাথে ঠান্ডা আবহাওয়া বেশ ভালোই লাগে। আকাশে ওইদিকে ডাকতেছে গোলমুল গোলমুল করে। কেডো মাসুদ ভাই, তোরা কি খাইতেছ? কইতে কাঁচালু? এ মাসুদ ভাই, ভাই চৌকা বৃষ্টি নামবো, বৃষ্টি বেলা ঝড় তো বানাইবো, বজ্রপাত হইবো। এ মাসুদ সাহেব মানে কি করতেছে?
দেখেন
মাসুদ সাহেব কি করা?
আপনার চেহারাটা কালা মানিক
এ তোমার চেহারা কালা নাকি না আমার ক্যামেরা কালা?
কালা মানিক আমাদের।
এ তুষার কে তো এই অবস্থা, ওইদিকে মেঘে ডাক মানে ডাকতে ডাকতে আয় পড়তেছে। দেখেন ভাই, মুহূর্তের মধ্যে সাদা মেঘ কালো হয়ে গেল। আইতাছে, আই রে তুফান একটা ছুটাইবো, দোধ দে বাঘ। কালো মেঘে ছেয়ে যাচ্ছে পুরো এলাকা। উফ ভাই, বাতাস আর এই ধান, সোনালি ধানগুলো যে বাড়ি খায়, সাউন্ড শব্দ, উফ ভাই সেই লাগতেছে, সেই। ও ভাই মা গো, আল্লাহ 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 আল্লাহ। এ ভাই যা, জলদি ভাই যা। দেখছেন কিনা ক্যামেরা বোঝা গেছে কিনা জানি না। এ তুষার ভাই যায়, ওই আন্দা দেখছ দি। এ মাসুদ ভাই যাই, আরে ভাই যাই, এ মাসুদ এ শোন নাই।